নমস্কার, আজকে আপনাদের কাছে বিশেষ আলোচনা নিয়ে এসেছি। কেন আপনারা অলরেডি জানেন যে আমি মানে মাসের ঠিক মিডিয়াম সময় থেকে আবার পরের মাসে মিডিয়াম সময় একটা আপনাদের মাসিক রাশিফলের মতো আলোচনা করি। সেটা আপনারা অনেকে আমাকে বলেন, দাদা এই মাসে এখনো দিলেন না কেন? হয়তো আমার হোয়াটসঅ্যাপে আপনার মেসেজ করেছেন অনেকে। তার জন্য আপনাদের মানে গ্রহ রাশির ট্রানজিটের সাথে সাথে বা সাপ্তাহিক রাশিফলের সাথে এটাকেও আপনাদের কাছে আমি প্রেজেন্ট করার চেষ্টা করি। সেরকম এই মাসটা হচ্ছে অক্টোবর মাস, অর্থাৎ আমি অক্টোবর মাসের রাশিফল কিন্তু আপনাদের দিয়েছি মাসিক রাশিফল। তার সাথে আজকে বলবো 10th October to 10th November, এই মাসে একাধিক মেজর গ্রহ তার ট্রানজিট হচ্ছে বা হয়েছে। আবার কিছু গ্রহ মাঝখানেও ট্রানজিট হবে বা শেষের দিকেও ট্রানজিট হবে। এবং সে ট্রানজিট বলতে শুধু ঘরে মানে রাশি ট্রানজিট শুধু নয়, নক্ষত্র ট্রানজিট তো হচ্ছেই বা হবেই। বা কোনো কোনো গ্রহ তার সিচুয়েশনটা হয়তো তার ফার্স্ট স্টেজ বা সেকেন্ড স্টেজ চেঞ্জ হবে, তার আপনার জন্য কি এফেক্ট আসবে আপনার রাশির ক্ষেত্রে। কি আমি সবসময় বলি, মনে করেন কোনো একটা গ্রহ আপনার ট্রানজিট হওয়াতে আপনার জন্য একটু নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হচ্ছে, পরক্ষণে আবার কিছুদিন পর আরেকটা গ্রহ যখন ট্রানজিট আপনার ক্ষেত্রে পজিটিভ ইম্প্যাক্ট তৈরি হয়ে গেল, তাহলে কি আপনি নেগেটিভটা আরো বেশি ডেভেলপ করলেন না পজিটিভ? তখন দেখালো পজিটিভের ভাবটা যদি এতটাই ভাইব্রেশনটা ভালো হয়, নেগেটিভটা পুরোটাই নেগেটিভ দমে গেল। পজিটিভ ভাইব্রেশনটা এতটাই হলো আপনার তো মানে নেগেটিভ ভাইব্রেশনটা কমেই গেল, উল্টো পজিটিভ আরো এতটাই ডেভেলপ করে গেল যে আপনি ওটাই আরো বেশি কাজে লাগাতে পারবেন। সুতরাং এখন এই যে গ্রহ রাশির যে সিচুয়েশন গেছে, এই অক্টোবর মাসেই অর্থাৎ 10th October to 10th নভেম্বরের মধ্যে এই অক্টোবর মাসে কিন্তু একাধিক উৎসব রয়েছে। যেমনি আপনার রয়েছে ধনতেরাস, দীপাবলি অর্থাৎ দিওয়ালি, কালী পুজো, এরপরে রয়েছে আপনার ছট পুজো। মানে যেহেতু আমরা এই ভারতবর্ষের সর্বধর্ম সমন্বয়ের দেশ, সেকুলারিজম স্টেট, সেকুলারিজম কান্ট্রি, কারণ আপনাদের সকলের জন্য আমাদের এই ভারতবর্ষ। সুতরাং এই আপনি যে মানে ধর্মেরই হন না কেন, তারা এই সময়টা কিন্তু আমাদের এই অক্টোবর নভেম্বর মাসটা আপনাদের কম বেশি আমাদের কাছে উৎসব একটা সিচুয়েশন যায়। তার সাথে গ্রহ ট্রানজিট রয়েছে। যেমনি আপনি ধরুন বুধ এই মুহূর্তে বসে আছে আপনার তুলা রাশিতে, এই বুধ 24 তারিখে চলে যাবে আপনার বৃশ্চিক রাশিতে। বুধ চলে যাবে বৃশ্চিক রাশি 24 তারিখে। মঙ্গল বসে রয়েছে আপনার তুলা রাশিতে, 27 তারিখে যাবে তার নিজ রাশি বৃশ্চিক রাশিতে।
এবং শনি নক্ষত্র চেঞ্জ করেছে। শনি নক্ষত্র চেঞ্জ করে আপনার পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, পূর্ব ভাদ্রপদ হচ্ছে বৃহস্পতির নক্ষত্র, সুতরাং সেটার এফেক্টও কিন্তু আপনার এই 10th to 10th অর্থাৎ 10th October 10th November মধ্যে তার এফেক্টটা কিন্তু আপনার ক্ষেত্রে হবে। এবং বৃহস্পতি সবচেয়ে বড় মেজর গ্রহ শনির মতো, সেও দীর্ঘদিন পর তার উচ্চ রাশিতে ট্রানজিট করবে 18ই অক্টোবর, অর্থাৎ ধনতেরাসের দিনে। এরপরে রয়েছে আপনার শুক্রদেব। শুক্রদেব খুব কুইক মুভিং, মানে চন্দ্রের মতো বুধের মতোই কুইক কুইক মুভ করছে। শুক্রদেব তার ট্রানজিট হবে এই অক্টোবর মাসেই কিন্তু। সুতরাং এই যে ট্রানজিট গুলো রয়েছে আপনার রাশির ক্ষেত্রে সেটা এফেক্ট হবে, আপনার রাশির ক্ষেত্রে সেটা এফেক্ট হবে। এরপর তো আপনার নক্ষত্র চেঞ্জ হয়েছে বা আদার্স চেঞ্জ গুলো কিন্তু আপনার ক্ষেত্রে এফেক্ট হবে। চলুন তো একটু আলোচনা করে নিই। তাহলে 10th October to 10th November আপনার শরীর স্বাস্থ্য বলুন, আর্থিক জায়গাটা বলুন, ফ্যামিলি লাইফে বলুন, আপনার যে বিবাহিত আপনার সন্তান থেকে বলুন, আপনার স্টুডেন্ট লাইফ বলুন, আপনার চাকরি বা আপনার কেরিয়ারের ক্ষেত্রে বা আপনার দাম্পত্য জীবন কেরম যাবে, চলুন একটু আলোচনা করি। আজকে বলবো কন্যা রাশি নিয়ে। কন্যা রাশির এই যে একাধিক গ্রহের সিচুয়েশনের পরিবর্তন, সুতরাং আপনার কিন্তু মানে কন্যা রাশির কিছু কিছু জায়গায় শরীর স্বাস্থ্যের ব্যাপারটা একটু আপনাকে সচেতন থাকতে হবে। 10th October to up to 24th October, 10th October 24th October হেলথের ব্যাপারটা আপনাকে সচেতন বা সতর্ক থাকতে হবে। কোনো কোনো কারণে আপনার দেখা গেল একটু পেটের প্রবলেম বা একটু কনফিউশন, এই জায়গাগুলো, বা প্রেশারটা একটু আপ ডাউন করে, যদি আপনার প্রেশারের রোগী হয়ে থাকেন এগুলো, বা চোখে একটু প্রবলেম, বিশেষ করে বা চোখটা কোনো ডিস্টার্ব, এগুলো কিন্তু আপনি সামান্য কিছু কারণে আপনার একটু সাফার করতে হবে। কিন্তু আপনাকে কি করতে হবে, এই সময়টা অর্থাৎ 24th অক্টোবর পর্যন্ত আপনার শরীর স্বাস্থ্য নিয়ে একটু সচেতন থাকতে। 24th অক্টোবর পর বুধ যখন আবার মঙ্গলের অর্থাৎ বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে, তখন আপনার আবার জনসংযোগ জায়গাটা তৈরি হবে। আপনি এই সময় দেখা যাবেন মানে লোকের সাথে কিছু কিছু কারণে আপনার বিনা কারণে লোকে আপনাকে মানে আমি মানে কি বলবো রিলেশনে যারা বলছি, মানে জনসংযোগে যারা বলছি, লোকের কাছে একটু অপমানিত বা আপনি বিনা কারণে হয়তো একটু বদনামের যোগাযোগ পরিস্থিতি হতে পারে, লোকে আপনার সাথে বাজে ব্যবহার করতে পারে, আপনার হওয়া কাজ বিগড়ে যেতে পারে। কিন্তু আপনার ভাই বোনের সাথে সম্পর্ক কিন্তু আপনার ঠিক হবে। আপনার দেখা যায় এসে আপনার মানে 24 তারিখের পরে আপনার কিছু কিছু আপনি সম্মান পাবেন, অ্যাওয়ার্ড পাবেন। কারণ এই যে শনি ট্রানজিট হয়েছে আপনার পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, আপনার জন্য কিন্তু একটা নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করবে। বিনা কারণে লোকে আপনাকে অপমানিত করে অপদস্থ করবে। হওয়া কাজ বিগড়ে যেতে পারে, হওয়া কাজ বিগড়ে যেতে পারে। আপনার অর্থ আটকে যে জায়গায় অর্থ কনফার্ম আপনার পাওয়ার কথা, সে অর্থ আপনার আটকে গেল, এরকম সিচুয়েশন কিন্তু হতে পারে। এটা আপনার সামাজিক সিচুয়েশনটা আলোচনা করলাম। আর্থিক জায়গাটা বলি, 10 তারিখের পরে, অর্থাৎ 10 টু 10 যেহেতু বলছি, শুক্র ট্রানজিট হয়ে যাবে 9 তারিখে। 10 তারিখে কিন্তু আপনার মানে কিছু কিছু আপনাকে সচেতন থাকতে হবে, অর্থাৎ আপনার লস হতে পারে, আপনার লস হতে পারে। ইনকামের জায়গাটা কিন্তু আপনার হবে, খুব ধীরে সুস্থে ইনকাম হবে, কিন্তু আপনার খরচ জায়গাটা কিন্তু বেড়ে যাবে, খরচের জায়গাটা বেড়ে যাবে। আপনার এই সময় কিন্তু মানে 10 অক্টোবর থেকে আপনার কিন্তু ব্যবসায় ডিল হবে, আটকে থাকা অর্থ পাবেন, কিন্তু আপনার খরচও কিন্তু বাড়বে। পুরনো অর্থ পাবেন, আপনি কিন্তু পুরনো অর্থ পেন্ডিং অর্থ পাবেন, আপনাকে অনেক বেশি তাকে নক করতে হবে। কোনো জায়গাতে কোনো গিফট পেতে পারেন। আপনার 10 তারিখের পর থেকে বড় কোনো অর্থ লাভ হতে পারে। মালব্যযোগ সৃষ্টি হওয়াতে আপনার কিন্তু গাড়ি বলুন বা ফ্যামিলি পারপাসে বলুন, ইলেকট্রিক আইটেমে আপনার খরচ, অর্থাৎ আপনার কিন্তু খরচ যেমনি ইনকাম যেমনি হবে, আপনার কিন্তু খরচও বাড়বে। ফ্যামিলি লাইফে বলি, ফ্যামিলি লাইফে আপনার কিন্তু 10 তারিখের পরে, 10 তারিখের পরে বা 18 তারিখের পরে আপনার কিন্তু ফ্যামিলি কোনো মাঙ্গলিক কাজ বা বিয়ে বলুন বা আদার্স অনুষ্ঠান বলুন, এইসব কোনো বাড়িতে কোনো আরো অনুষ্ঠান হতে পারে, বা কোনো গুড ফ্যামিলি কোনো মেম্বার কোনো গুড নিউজ আপনি পেতে পারেন, আটকে থাকা কাজ হবে। অর্থাৎ 10 তারিখের পরে কিন্তু আপনার ফ্যামিলিতে একটা সুখের পরিবেশ তৈরি বা আপনার যে কাজগুলো ফ্যামিলিতে যে আটকে ছিল কাজ, সেগুলো আপনার হতে পারে। যদি আপনার সন্তান থেকে থাকে, সন্তানের ক্ষেত্রে 10 তারিখ থেকে 15 তারিখ সন্তানের ব্যবহারে আপনি একটু অসন্তুষ্ট হতে পারেন। সন্তানের কোনো জিনিস চুরি বা অশান্তি, মিথ্যে কথা বলা, সন্তানের জন্য আপনি কোনো যে অপদস্থ হবে, এগুলো কিন্তু আপনার হতে পারে। সো আপনার 16 তারিখ পর থেকে আপনার যারা আস্তে আপনার ফেভারে আসবে আপ টু আপনার 10 নভেম্বর পর্যন্ত আপনার আস্তে যাওয়াটা অনেকটা ফেভারে আসবে। অর্থাৎ 16 তারিখ থেকে 31 তারিখ আপনার ফেভারে থাকবে, 31 তারিখের পর থেকে 1 তারিখ থেকে 10 তারিখ একটু আপনাকে সচেতন সতর্ক থাকতে হবে। যদি আপনি স্টুডেন্ট হয়ে থাকেন, স্টুডেন্টের জায়গাটা আপনার কিন্তু মানে কিছু কিছু জায়গায় আপনার একটু চেঞ্জিং সিচুয়েশন আসবে, আপনার অনেক সচেতন থাকতে হবে। কোনো জিনিস চুরি বা লস হতে পারে, লোকের কাছে বিনা কারণে অপদস্থ হতে পারেন, অপমানিত হতে পারেন। চাকরির জায়গাটা বলি, আপনার কিন্তু 10 তারিখ পর থেকে আপনার কিন্তু মানে কাজের জায়গাটা আস্তে আস্তে ঠিক হবে, ইচ্ছা পূরণ হবে, নতুন কোনো চাকরি পেতে পারেন, নতুন কোনো ডিল হতে পারে। আপনার অফিস পলিটিক্স থেকে আপনাকে কিন্তু সতর্ক সচেতন থাকতে হবে। ব্যবসার জায়গাটা বলি, আপনার 10 তারিখ থেকে 18 তারিখ পর্যন্ত আপনার কাজের জায়গাটা মোটে নর্মাল থাকে, কিন্তু খরচ বাড়বে। আপনার কিন্তু এই সময় মানে মেশিনারি বলুন বা আপনার স্টাফেদের জন্য বলুন, ব্যবসার ক্ষেত্রে আপনার কিন্তু খরচ বাড়বে 10 তারিখ থেকে 18 তারিখের পর থেকে কিন্তু আপনার দেবগুরু বৃহস্পতি কর্কটে প্রবেশ করবে, তখন আপনার ব্যবসা উন্নত হবে, বড় কোনো অর্ডার পাবেন। অর্থাৎ আপনাকে 18 তারিখ পর্যন্ত অনেক বেশি সতর্ক সচেতন থাকতে হবে।
আপনার বিনা কারণে খরচ হবে, অর্ডার ক্যান্সেল হতে পারে, মাল রিটার্ন হতে পারে, রিজেক্ট হতে পারে। 18 তারিখের পর থেকে কিন্তু ব্যবসা যারা যথেষ্ট ভালো হয়, বড় ডিল, বড় যোগাযোগ হতে পারে। দাম্পত্য লাইফে বলি, দাম্পত্য লাইফে আপনার কোনো এসে কিন্তু বাবা মার শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে, কিন্তু 18 তারিখের পর থেকে আপনার বাবা মার শরীর স্বাস্থ্য আরেকটা অনেক বেটার, কেন দেবগুরু বৃহস্পতি কর্কটে প্রবেশ করবে, কেন কর্কট হচ্ছে তার উচ্চ ঘর, সেখানে আপনার ডেভেলপ করবে। পার্টনারের সাথে আপনি কোথাও ঘুরতে যেতে পারেন, আপনার বা আপনার পার্টনার বা আপনার শ্বশুরের থেকে আপনার কোনো গুড নিউজ আপনি পেতে পারেন। এটা আপনাদের কাছে ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে। কারণ আপনাদের কাছে এই জিনিসটা দেওয়ার একটাই উদ্দেশ্য, আপনারা অনেকটা এগিয়ে রইলেন যে নভেম্বর মাসে কিছুটা আপনার মানে 1-1.5 সপ্তাহ আপনি এক্সট্রা জেনে রইলেন, এটা আপনাদের কাছে অনেকটাই মানে কি বলবো এক্সট্রা পাওয়া, বোনাস পাওয়া, পুজোর বোনাসের মতো। অবশ্যই সেটা আপনাদের অনেকটাই উপকারে বা কাজে লাগবে। যদি আপনার রাশি না জানা থাকে, আপনি আপনার নামটা দিয়ে আপনার রাশিটা জানতেই পারেন। আপনি আপনার হাতটা দেখে ফেসটা রিড করে আপনি রাশিটা জানতে পারবেন, আপনার সিচুয়েশনটা জানতে পারবেন। আপনি অনেকেই কনফিউজ হয়েছে হাত দেখে কি করে বলা, আমি বলি আলবাত বলা যায়। আপনার তার জন্য আপনার চেম্বারে আসতে হবে এমন কোনো কথা নেই। আপনি আবার অনলাইনে কিন্তু ফিসটা দিয়ে আপনি হাতের ছবি, মুখের ছবি দিয়ে আপনি কিন্তু ক্লিয়ারলি আপনার প্রেজেন্ট, পাস্ট, ফিউচারটা জানতে পারেন। এবং তার জন্য যদি কোনো প্রতিকার প্রয়োজন হয়, অবশ্যই এটা আপনি কুরিয়ারের মাধ্যমে সেই বেনিফিটটা আপনি নিতে পারেন। এবং বাস্তুগত কোনো প্রবলেমের জন্য আপনি নানা রকম সাফার করছেন, সেইগুলো আপনি রেক্টিফাই করে দেন। কেন আমি বলি বাস্তুতে এখন অনেকেই বলে ঈশান কোণে যদি টয়লেট থাকে ভেঙে ফেলতে, আমি বলে এখন আর সেই ব্যাকডেটেড অ্যাস্ট্রোলজি আর তন্ত্র নেই, বাস্তুতে সেটা নেই। ভেঙে আপনি যে ইয়েতে ফ্ল্যাটে রয়েছেন, আপনি সেই ফ্ল্যাটে যে ঈশান কোণে টয়লেট আপনার প্রমোটার করে দিয়েছে বা ডেভেলপার করে দিয়েছে, আপনি কি করে ভাঙবেন? অত লাখ টাকা, অত কোটি টাকা দিয়ে আপনি ফ্ল্যাট কিনেছেন। কেন আমি এই কথাই বলছি কোটি টাকা লাখ টাকা কেন, এটা আমার সোশ্যাল মিডিয়া পর সারা দুনিয়া যাচ্ছে। আপনাকে কেউ করতে হয়, সেখানে থেকেই আপনাকে রেক্টিফিকেশন করতে হবে। আপনার দক্ষিণ পশ্চিমে গেট আছে, হ্যাঁ দক্ষিণের গেট থাকলে ফ্যাক্টর হয়, তাহলে কি করেন বাড়িটা ছেড়ে চলে যাবেন? আপনার পৈতৃক বাড়ি, আপনি অনেক সাধের বাড়ি, আপনার সুন্দর করে সাজিয়েছেন, আপনার ডেভেলপ হচ্ছেন, হতেই পারে, নাও হতে পারে, দক্ষিণ পশ্চিম গেট একটা ফ্যাক্টর হয়, আমি জানি, আপনারাও জানেন। কিন্তু আপনি কি করবেন, ওটা প্রপার যদি রেক্টিফিকেশন করে আপনি সেখানেও থাকতে পারেন, সেখানেও থাকতে পারেন। যেমনি ক্যান্সার হলে first stage, second stage, third স্টেজেও কিন্তু ট্রিটমেন্ট হয়, ফোর্থ স্টেজে গেলে অনেক সময় ফ্যাক্টর হয়ে যায়। কেন এখন অনেক আলট্রামডার্ন ট্রিটমেন্ট এসে গেছে না, বাস্তুতেও বা আপনার আদার্স ব্যাপারে অনেক ট্রিটমেন্ট এসে, ধৈর্য ধরেই করতে হবে। আজকে খেলাম কালকে result is not true, it not possible. আর একটা কথা আপনাকে বলি, ডাক্তার আপনি কি ট্রিটমেন্ট করে সেটা আপনি ডাক্তারকে শিখিয়ে দেবেন না, যেমনি অ্যাস্ট্রোলজার আপনাকে কিভাবে প্রতিকার করবে নিচে সেটা আপনি প্রতিকারটা নেবেন, সে কিভাবে করছে সেটা তার ব্যাপার। এটা আপনাদের একটা মানে সাজেশন বলুন, অ্যাডভাইস, এটা আপনাদের একটা দিলাম। যাই হোক, ভালো থাকবেন। সামনে হচ্ছে অমাবস্যা, দীপাবলি অমাবস্যা, খুব গুরুত্বপূর্ণ অমাবস্যা, প্রত্যেকটা দিন আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ। আপনারা সেই সুযোগটা কাজে লাগাতে হবে সর্বধর্ম সমন্বয়ের জন্য, দেশে বিদেশে যে কোনো জায়গার লোক। নমস্কার, ভালো থাকবেন।